নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার গল্প পাঠের এই কার্যক্রমে একটা ছেদ পড়বার জন্য। কিছু ব্যক্তিগত কারণ ছিল, সেই জন্য হয়ে ওঠেনি। আজকে একজন নতুন লেখকের কিছু গল্প নিয়ে আর একটা নতুন সিরিজ শুরু করব। এই লেখক সম্বন্ধে বলা যায়, এলেন, লিখলেন, জয় করলেন। কোনো লেখকের কৃতিত্ব সম্পর্কে এই জাতীয় পরিচয় হল বহুল তথা ভুল ব্যবহারে জীর্ণ। অথচ বাংলা সাহিত্যে সুবোধ ঘোষের আলোড়ন জাগানো আবির্ভাবের বর্ণনায় এই প্রবাদ প্রতিম বাক্যই হয়ে ওঠে প্রতিরোধ্য, আক্ষরিক অর্থে একমাত্র সত্যি, আদ্যান্ত যথার্থ। জীবন ও জীবিকার বহু বিচিত্র অভিজ্ঞতায় সঞ্চয়ের ঝুলিটি পূর্ণ করে একটু বেশি বয়সেই কলকাতায় এসেছিলেন সুবোধ ঘোষ। গল্প লেখার কথা ভাবেননি কোনোদিন। একটি ঘরোয়া সাহিত্য বাসরে স্বরচিত গল্প পড়ার জন্য বন্ধুরা প্ররোচিত করল তাকে। হঠাৎ করেই লিখে ফেললেন জীবনের প্রথম গল্পটি, অযান্ত্রিক। এরপরই ফসিল। রাতারাতি বিখ্যাত সুবোধ ঘোষ। পাঠকরা তাকে বরণ করে নিলেন, সমালোচকরা জানালেন বন্দনা। অনুজ লেখককুল তাকে বসালেন প্রেরণার আসনে। এই সম্পর্কে সত্যি বাংলা ছোট গল্পের ক্ষেত্রে তিনি একটি নতুন দিগন্ত খুলে দিলেন। শুরু করতে চলেছি সুবোধ ঘোষের কিছু ছোট গল্পের সম্ভার থেকে একটা একটা করে চয়ন করা কিছু গল্প পাঠ। আজকে যে গল্পটি পড়ব সেটি সুবোধ ঘোষের লেখা একটি ছোট গল্প, সমাপিকা। কোথায় গেল মানসী? অফিস ছুটি হয়েছে বিকেল 5টায়, বাড়ি পৌঁছতে মাত্র আধ ঘন্টা সময় লেগেছে। এখন শুধু এক কাপ চা খেয়ে নিয়ে মানসীকে সঙ্গে নিয়ে বের হবে তাপস। চৌরঙ্গীর সেই সিনেমা ভবনের কাছে 6টার মধ্যেই পৌঁছে যেতে পারা যাবে।
সাধারণ ক্লাসের সিট যদি না পাওয়া যায় তবে অসাধারণ ক্লাসের দুটো সিট পাওয়া যাবে নিশ্চয়ই। তা না হলে স্পেশাল ক্লাসের সিট, তাও যদি না পাওয়া যায় তবে একটা বক্স তো পাওয়াই যাবে। আজ গোটা 50 টাকা হেসে খেলে ছড়িয়ে দিতেও রাজি আছে তাপস। কাল জেনেছিল তাপস মাইনে বেড়েছে। 3 বছর ধরে 250 টাকাতে ঠেকে থাকা মাইনেটা এক দফাতে বেড়ে গিয়ে 450 টাকায় দাঁড়িয়েছে। রিটায়ার করে গেলেন যে সুকান্তবাবু, তারই জায়গায় অর্থাৎ জেনারেল ম্যানেজারের সেকেন্ড অ্যাসিস্ট্যান্টের পোস্টে পার্মানেন্ট হয়েছে তাপস। 200 টাকা মাইনে বৃদ্ধির সৌভাগ্যটিকে আজ 100 টাকারও একটা খুশির খরচ দিয়ে অভ্যর্থনা করতে রাজি আছে তাপস। এখনই বের হয়ে গেলে আর একটা ট্যাক্সি ধরে নিতে পারলে 6টার আগেই সেই সিনেমা ভবনের কাছে পৌঁছে যেতে পারা যাবে। ছবিটাকে শুরু থেকেই দেখতে পাওয়া যাবে। কিন্তু মানসী কোথায়? ঝি ভানুর মা বললে, বৌদি কোথায় গেলেন আমাকে কিছু বলে যাননি। আমাকে শুধু বলে গেছেন ঘর পাহারা দাও, আর দাদাবাবু এলে পাশের বাড়ি থেকে চা এনে দিও। পাশের বাড়ির রানুদিকেও বলে রেখে গেছেন। তাপসের চোখে বেশ কঠোর একটা ভ্রুকুটি শিউরে ওঠে। কখন বেরিয়েছে তোমার বৌদি? আপনি আপিস যাবার একটু পরেই। প্রায়ই এইভাবে বেরিয়ে যায় বোধহয়। আমি কি করে বলবো গো দাদাবাবু, আমি তো সেই সকালে বাসন মেজে চলে যাই, আসি আবার বিকেলে। তাপস সেরকম কঠোর, গম্ভীর ও অপ্রসন্ন একটা মুখ নিয়ে যেন আনমনার মতো বিড়বিড় করে। তার মানে প্রায়ই বেরিয়ে যায়, আর আমি অফিস থেকে আসবার আগেই ফিরে আসে। আজ বোধহয় সন্ধ্যার পরে কিংবা রাত করেই ফিরবে বলেই। হ্যাঁ, একটা ব্যবস্থা করে গেছে মানসী। ঘর পাহারা দেবার জন্য ভানুর মাকে রেখে গেছে, তাপসের চায়ের জন্য পাশের বাড়িতে বলে গেছে। চমৎকার থিয়েটার করতে পারে মানসী। তাপসের চোখের কাছে বেশ চতুর আর কপট একটা মায়ার আবরণ বুলিয়ে রেখে দিয়ে ভয়ানক একটা ইচ্ছার অভিসারে বের হয়ে গিয়েছে।
3 বছর হলো বিয়ে হয়েছে। বিয়ের পর সেই যে এই বাড়িতে এসে ঠাঁই নিয়েছে মানসী, তারপর আর একদিনের জন্য এলগিন রোডের বাড়িতে যায়নি। দমদমের এক নিভৃতে তাপসের এই বাসা বাড়িটাকে একেবারে চিরকালের ঠাঁই মনে করে সুখী হয়ে গিয়েছে মানসীর অন্তরাত্মা। মানুষের চোখে মুখে যেন সেই রকমেরই একটা তৃপ্তির স্বীকৃতি ঝকঝক করে হাসে। অথচ মানসী জানে 3 বছর আগে মানসীর অদৃষ্টটা এলগিন রোডের একটা বিরাট বাড়ির অন্তঃপুরে গিয়ে ঠাঁই নেবার জন্য ব্যস্ত হয়ে উঠেছিল। পুলক বিশ্বাসের মতো বড়লোক ছেলের সঙ্গে যার বিয়ে প্রায় অবধারিত ছিল, তাকেই দমদমের এই 80 টাকা ভাড়ার বাড়িতে উঠে আসতে হয়েছে। এলগিন রোডের জ্যাঠামশাইয়ের বাড়ি, যে বাড়ি পুলক বিশ্বাসের সঙ্গে মানসীর বিয়ে দেবার জন্য অনেক আশা আর চেষ্টা করেছিল, সে বাড়ির বিরুদ্ধে যেন একটা অভিমান আছে মানুষের মনে। তা না হলে এই 3 বছরের মধ্যে একদিনের জন্য এলগিন রোডের জ্যাঠামশাইয়ের বাড়িতে যায়নি কেন মানসী? মানসীকে হেসে হেসে কতবার প্রশ্ন করেছে তাপস, ব্যাপারটা কি হয়েছিল লজ্জা না করে বলেই ফেলো না। সে বিয়ের চেষ্টা ভেঙে গেল কেন? মানসী বলে, আমি কি করে বলবো? তুমি কিছুই জানো না? না। পুলক বিশ্বাসের বাবা তোমার জ্যাঠামশাইয়ের কাছে অনেক টাকা পণ দাবি করেছিলেন? জানি না। পুলক বিশ্বাস রাজি হয়নি? তুমি রাজি ছিলে কিনা সেটা তো জানো। জানি বই কি। কি? আমি রাজি ছিলাম। তবে তো মনে হচ্ছে তোমার মনে বেশ একটা কি একটা আক্ষেপ আছে, ছাই আছে। তবে এলগিন রোডের জ্যাঠামশাইয়ের বাড়িতে যাও না কেন? একদিন হয়তো যাব, কিন্তু এখন যেতে ইচ্ছে করে না। কেন? ও বাড়িতে গেলে পুলক বিশ্বাসের বাড়িটাকে দেখতে পাওয়া যায় বলে? সেটাও একটা কারণ বটে। আর কি কারণ থাকতে পারে? কত কারণ থাকতে পারে, সেসব জেনেই বা তোমার লাভ কি? আমি তো বুঝতে পারছি না আর কি কারণ থাকতে পারে।
তোমাকে বিয়ে করতে আমি রাজি হয়ে গেলাম কেন, এরকম একটা প্রশ্ন তো সে বাড়িতে থাকতে পারে। মানসী হাসে। তাপসের মুখটা গম্ভীর হয়ে যায়। এইবার খাঁটি কথা বলেছ। কথাটা একটু বিস্ময়ের প্রশ্ন বটে। এলগিন রোডের এত বড় ঐশ্বর্যের একটা বাড়ির জ্যাঠামশায়ের ভাইজি কেন যে তাপসের মতো অবস্থায় মানুষকে বিয়ে করতে রাজি হয়ে গেল, এ প্রশ্নের বিস্ময় এখনও শান্তভাবে সহ্য করতে পারেনি। এলগিন রোডের জ্যাঠামশাই আর জেঠিমা, জেঠিমারই আত্মীয় হন এক মহিলা, যিনি হলেন তাপসের বন্ধু মিহিরের মা। তাকে একদিন এলগিন রোডের বাড়িতে পৌঁছে দিতে গিয়েছিল তাপস। মাত্র আধ ঘন্টা সে বাড়ির বারান্দায় চেয়ারে বসেছিল আর চা খেয়েছিল। চা এনে দিয়েছিল মানসী। তারপরেই একদিন মিহিরের কাছ থেকে একটা বিস্ময়ের খবর শুনতে পেয়েছিল তাপস। মিহিরের মা তাপসের সঙ্গে মানসীর বিয়ের কথা তুলেছিলেন। মানসীর জেঠিমা বলেছিলেন, তা হয় না, মাত্র 250 টাকা মাইনে পায় ছেলে, তার সঙ্গে না, মানসীর মতো মেয়ের বিয়ে একেবারেই অসম্ভব। কিন্তু মানসী নাকি বলেছিল খুব সম্ভব। তারপরেই একদিন বিয়ে হয়ে গেল। মনে হয়েছিল তাপসের মানসী যেন কারো ওপর রাগ করে কিংবা ভাগ্যটারই ওপর রুষ্ট হয়ে আত্মহত্যার মতো একটা কাণ্ড করবার জন্য তাপসকে বিয়ে করবার জেদ ধরেছিল। যাই হোক, আজ কোথায় গেল মানসী? সারদা পিসিমার বাড়িতে, ভোলা কাকার বাড়িতে, শাড়ি কিনতে কলেজ স্ট্রিট মার্কেটে, চিড়িয়াখানাতে, জাদুঘরে? তাপসের নিঃশ্বাসের মধ্যে ধিক ধিক করে সন্দেহটা জ্বলতে থাকে। ওসব জায়গায় যেতে হলে এমন একটা গোপনতার খেলা খেলবে কেন মানসী? তাহলে তো আগেই বলে রাখত। ওসব জায়গায় যেতে হলে তাপসকে এড়িয়ে যাবারও কোনো দরকার হয় না। বরং এটাই স্বাভাবিক যে ওই সব জায়গায় যেতে হলে স্ত্রী তার স্বামীর সঙ্গেই যেতে চাইবে, একা যেতে চাইবে না, একা যেতে ভালো লাগবে না।
আমি চা খাবো না ভানুর মা। বাড়ি থেকে বের হয়ে যায় তাপস। আর বুকের মধ্যে সেই সন্দেহময় কৌতূহলটা যেন হিংস্র হয়ে জ্বলতে থাকে। কোথায় গেল মানসী? এরপর তাপস বের হয় মানসীর খোঁজ করতে। না, মুক্তারাম বাবু স্ট্রিটের সারদা পিসিমার বাড়িতে আসেনি মানসী। পিসিমা বললেন, তোমাকে না বলে কয়ে হঠাৎ এখানে চলে আসবে কেন মানসী? মানসী তো এমন ভুলো মনের মেয়ে নয়। আমা স্ট্রিটের ভোলা কাকার বাড়িতেও আসেনি মানসী। ভোলা কাকা বাড়িতে নেই। কাকিমা বললেন, সনত বললে, কি বললে সনত? ওরে সনত, এদিকে আয় দেখি, তাপসদা কি বলছে শোন। সনত এসে বলে, হ্যাঁ বৌদিকে দেখেছি। কোথায়? ট্রামে। কোথাকার ট্রামে? ভবানীপুরের দিকে যাচ্ছিল যে ট্রাম, সেই ট্রামে। ঠিকই দেখেছে সনত। ভবানীপুরের দিকে যাবার ট্রাম যে এলগিন রোড পার হয়ে যায়, ওই এলগিন রোডেই যে পুলক বিশ্বাসের সেই বাড়ি, যে বাড়ি একদিন মানসীর আশার স্বপ্ন হয়ে উঠেছিল। সাহেবি সাজে সেজে আর জামার বুকের বোতামে লাল গোলাপের কুঁড়ি ঝুলিয়ে লনের ওপর পায়চারি করে বেড়ায় যে পুলক বিশ্বাস, তাকে মানসী আজও দু চোখের পিপাসা নিয়ে দেখে দেখে তার অশান্ত স্বপ্নটাকে শান্ত করতে চায়। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এলগিন রোডের পথের আলো ঝলমল করছে। এই তো জ্যাঠামশাইয়ের বাড়িটা, আর তার পাশেই ওই তো পুলক বিশ্বাসের বাড়ি। ফটক বন্ধ। পুলক বিশ্বাসের বাড়ির বারান্দায় কোনো আলো জ্বলছে না, কিন্তু তবু বেশ স্পষ্ট দেখতে পাওয়া যায় লনের ওপর ঘুরে বেড়াচ্ছেন বিপুল এক প্রেমিকের গর্বিত মূর্তি, পুলক বিশ্বাস। আর তার পাশেই এক তরুণীর মূর্তি। বুঝতে অসুবিধে নেই যে কে এই তরুণী। তার বিহ্বল শরীরটা হেলে দুলে পুলক বিশ্বাসের পাশে পাশে হেঁটে গল্প করছে। মানুষের মুখটা স্পষ্ট দেখতে পাওয়া যায় না। বেশ ভয়ানক এক আবছাময়ী মায়াবিনীর মতো মূর্তি ধরে গোপনে প্রেমিকের সঙ্গে স্বপ্নের কথা বলাবলি করছে মানসী।
আর কিছু দেখার নেই, আর কিছু জানবার নেই, শুধু তাপসের নিঃশ্বাসের বাতাসটা যেন কথা বলছে। এবার বুঝলে তো অন্ধ, কত বড় এক কৌতুকিনী নারী দমদমের এক ৮০ টাকার ভাড়া বাড়িতে এক ভদ্রলোকের স্ত্রী সেজে স্বামীর আত্মাটাকে ঠকিয়ে ঠকিয়ে দিন পার করে দিচ্ছে। ব্যাস, আর তো কিছু ভাবারই দরকার নেই। চিরকালের মতো ওই লনের ওপরে পুলক বিশ্বাসের সঙ্গিনী হয়ে ঘুরে বেড়াক মানসী। দমদমের বাড়ির দরজাতে আজই যে খিল পড়বে, সে খিল আর কোনোদিন খুলবে না। মানসী যদি ফিরে যায়, তবু মানসীর ছায়াও আর সে বাড়ির দরজা পার হয়ে ভিতরে ঢুকবার সুযোগ পাবে না। ট্যাক্সি ধরে তাপস, তারপর সোজা দমদম। কোথাও থামবার দরকার নেই। তাপসের আহত আত্মাটা যেন মানসী নামে একটা অভিশাপের ভয় চিরকালের মতো নিশ্চিহ্ন করে দেবার প্রতিজ্ঞা নিয়ে ছুটে চলে যায়। ট্যাক্সির পাওনা মিটিয়ে দিয়ে আর ঘরে ঢুকেই চমকে ওঠে তাপস। পাশের ঘরে যেন চুরির শব্দ পাচ্ছে, স্টোভটাও শব্দ করে জ্বলছে, আর আলনার কাছে মেঝের ওপর লুটিয়ে পড়ে রয়েছে একটা শাড়ি। তাপসের দুরন্ত সন্দেহের চোখ দুটো যেন স্তব্ধ হয়ে থাকে। সত্যিই একটা প্রহেলিকা এসে ঘরের ভিতর ঢুকেছে। সত্যিই যে মানসী। মানসী বলে, কোথায় গিয়েছিলে? ভানুর মা বললে তুমি চা না খেয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে গিয়েছ। তাপস বলল, আমি তো হন্তদন্ত হয়ে ছুটেছিলাম, কিন্তু তুমি আমাকে না বলে কয়ে সকাল 10টায় কোথায় গিয়েছিলে? তাতে কোনো অপরাধ হয়েছে? মানসী হাসে। এতক্ষণ ছিলেই বা কোথায়? মানসী এক পেয়ালা চা হাতে নিয়ে এগিয়ে আসে। কোথায় ছিলাম বলে তোমার মনে হয়? তুমি আগে জবাব দাও। চা খাবার আগে হাত ধুয়ে এটা খেয়ে নাও। কি এটা? দেখতে পাচ্ছ না? সন্দেশ চেনো না নাকি? দেখতে পাচ্ছি, সন্দেশও চিনি, কিন্তু বুঝতে পারছি না। কালীঘাটের প্রসাদ। কালীঘাটের প্রসাদ কেমন করে এলো এখানে? কালীঘাটে গিয়ে পুজো দিয়ে এলাম।
কি বললে? পুজো দিয়ে এলে? মানত করেছিলাম। কিসের মানত? তোমার চাকরির উন্নতির মানত। একাই গিয়েছিলে নাকি? একা যাব কেন? পাশের বাড়ির হিরণদি সঙ্গে ছিলেন। তাহলে? অদ্ভুতভাবে হাসতে হাসতে মাথা হেঁট করে ফেলে তাপস, আর মানসীর হাত ধরে যেন বলতে চায়, কি হলো, হাসছো কেন? এবার তাহলে তোমাকে আরও একটা মানত করতে হয় মানসী। আবার কিসের মানত? মানত করো আমার মাথাটার যেন একটু উন্নতি হয়। কেমন লাগলো গল্পটা? কিছু কিছু সময় কিছু কিছু ভুল বোঝাবুঝিগুলো এমনভাবে নিজেদের মনের মধ্যে একটা প্রহেলিকার গুঞ্জন তৈরি করে যে সেটাকেই বাস্তব বলে মনে হয়। আর তারপরে সব ভালো যার, শেষ ভালো। আপনারাও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর এই নতুন গল্প পাঠের সিরিজে সুবোধ ঘোষকে নিয়ে আমাদের এগিয়ে চলার শুভকামনা নিয়ে আজকের গল্প এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।